হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে আমরা নতুন একটি প্যাকেজ নিয়ে আসলাম, যার এই প্যাকেজ আপনার টোটাল পেয়ে থাকবেন চল্লিশ পিস লুঙ্গি এবং চল্লিশ পিস লুঙ্গির পাইকারি মূল্য হবে মাত্র আট হাজার আটশো টাকা। যেসব ভাইয়েরা অল্প পুঁজি নিয়ে বিভিন্ন ছোট্ট একটা দোকান বা মাথায় করে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই উপযোগী হবে। চলুন আজকে আমরা লুঙ্গিগুলো দেখাই। শুরুতে যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে উৎসব। এটা যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, আপনি দেখেন কত সুন্দর পাঁচ হাতের একটা লুঙ্গি, একরে পাঁচ হাত মানে এগুলো হবে একরেট পাঁচ হাত। আপনি যদি দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটা কিন্তু আট পিসের একটা বান্ডিল, এটা আটটা আট রকম কালার আট রকম ডিজাইন হয়ে থাকবে। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরেকটা লুঙ্গি খুলে দেখাই তাহলে কিন্তু যারা ভিডিওটা দেখছেন ডিজাইনগুলো সম্পর্কে তাদের একটা সুন্দর একটা ধারণা হবে। আমি যদি দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, আটটা আট রকম ডিজাইন, মাত্র পাইকারি মূল্য একশো আশি টাকা। যেসব ভাইয়েরা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু ভিডিওগুলো এই লুঙ্গিগুলো সম্পর্কে আপনার একটা ধারণা হয়ে যাবে। এগুলা কিন্তু একশো আশি টাকা নিয়ে আপনি অনায়াসে দুইশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন, পার পিস পঞ্চাশ ষাট টাকা লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন। পাইকারি মূল্য মাত্র একশো আশি টাকা। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি। আমি এই পর্যন্ত তিনটা লুঙ্গি খুললাম, তিনটা কিন্তু তিন রকম ডিজাইন হয়েছে, তিন রকম কালার হয়েছে। যদি আমি আরেকটা দেখাই, দেখেন কোনোটার সাথে কিন্তু কোনোটা ডিজাইন এবং কালার মিল নেই। আমি যদি আরেকটা দেখে দেখেন কত সুন্দর লুঙ্গি, পাঁচ হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র একশো আশি টাকা। যেসব ভাইয়েরা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন তারা কিন্তু আমাদের এই প্যাকেজ সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা যেহেতু অনেক নতুন উদ্যোক্তা আছে যারা কিভাবে ব্যবসা শুরু করবেন আট থেকে দশ হাজার টাকা নিয়ে, তাদের জন্য কিন্তু আমরা এই প্যাকেজ আকারে ভিডিওগুলো করে থাকি। এতে করে আজকে যে প্যাকেজটা দিচ্ছি এই প্যাকেজে আপনি টোটাল চল্লিশ পিস লুঙ্গি পাবেন, যার পাইকারি মূল্য হবে আট হাজার আটশো টাকা এবং পাঁচ হাত পাবেন ষোলো পিস এবং ছয় হাত লুঙ্গি পাবেন চব্বিশ পিস, এই টোটাল চল্লিশ পিস লুঙ্গি পেয়ে যাবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে কারুকাজ, যার পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি। আপনি যদি ভিডিওর ক্যামেরা এখানে জুম করেন এটার নাম লেখা আছে কারুকাজ, যার পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। এটাও কিন্তু আট পিসের বান্ডিলের সেট, আটটা আট রকম ডিজাইন হবে, কালারগুলো ডিপ কালারের মধ্যে হবে, জাস্ট ভিতরের ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা হবে। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুব মার্জিত ডিজাইন। এগুলো নিয়ে অনায়াসে আপনি সত্তর টাকা আশি টাকা লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা, পাঁচ হাতের একটা লুঙ্গি। আমি যদি আরেকটা দেখাই, এটাও কিন্তু আট পিসের একটা সেট, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। যেসব ভাইয়েরা আমাদের ভিডিওগুলো আজকে নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই দেখেন কত সুন্দর একটা লুঙ্গি কারুকাজ, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আলাদা আলাদা ডিজাইন হবে। এটা কিন্তু আট পিসের একটা সেট, আটটা আট রকম কালার হবে, আট রকম ডিজাইন হবে। যেসব ভাইয়েরা সরাসরি দোকানে আসতে পারেন না, তাদের জন্য কিন্তু মূলত আমরা এত কষ্ট করে থাকি। প্রত্যেকটা লুঙ্গি আমরা খুলে খুলে দেখাই এবং প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান সম্পর্কে কিন্তু আমরা সুস্পষ্ট একটা ধারণা দিয়ে থাকি, যাতে করে আপনাদের অর্ডার দিতে খুবই সুবিধা হয়। আর যারা সরাসরি দোকানে চলে আসবেন, আমাদের দোকানের শপের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান, হাবিব লুঙ্গি। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। আজকে এখন যে লুঙ্গিটা দেখো, এটা হচ্ছে ছয় হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এটা কিন্তু সুন্দর একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। যেসব ভাইয়েরা মূলত আট থেকে নয় হাজার টাকা লুঙ্গি নিয়ে ব্যবসা করবেন, মন স্থির করেছেন, ভাবছেন কিভাবে অর্ডার করব বা কোন সাইজের বা কত হাতের লুঙ্গি কত পিস আনবো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই উপযোগী হবে। কারণ আজকের এই প্যাকেজটা আমরা যেটা প্যাকেজটা সাজিয়েছি, এটার মধ্যে কিন্তু আপনি পাঁচ হাতের লুঙ্গিও পাচ্ছেন, ছয় হাতের লুঙ্গিও পাচ্ছেন এবং রেটগুলো পাচ্ছেন খুবই কমের মধ্যে। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, ছয় হাত, এটা কিন্তু রং কালার আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, যার পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এটা ছয় হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য দুইশো বিশ টাকা। এটা ছোট চেকের মধ্যে হয়ে থাকবে। এটাও কিন্তু আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। যদি আমি আরেকটা খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু এক একটা থেকে এক একটা আলাদা, ডিজাইনগুলো আপনার সেম সেম হবে ছোট চেকের মধ্যে, জাস্ট ভিতরে জমিন এবং কালার ডিজাইনগুলো কিন্তু আলাদা। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, ছয় হাজার একটা লুঙ্গি, যার নাম হচ্ছে ফোর জি, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এগুলো নিয়ে কিন্তু আপনি অনায়াসে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এই যদি আমি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, কোনোটার সাথে কোনোটা কিন্তু কালারের কোনো মিল নেই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কাছাকাছি হবে, কিন্তু কালারগুলো কিন্তু আলাদা আলাদা হবে। মাত্র দুইশো বিশ টাকা। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটা হচ্ছে ছয় হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। আজকের ভিডিওটা মূলত যারা আট থেকে নয় হাজার টাকা লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য। আপনারা জাস্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই ভিডিওটা সম্পর্কে আপনারা সুস্পষ্ট একটা ধারণা পেয়ে থাকবেন লুঙ্গিগুলো সম্পর্কে। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটা হচ্ছে ছয় হাতের একটা লুঙ্গি, যার নাম হচ্ছে রূপসী বাংলা। এটা ছয় হাত মানে একরেট ছয় হাতই হবে রূপসী বাংলা, যার পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। পাইকারি মূল্য মাত্র দুইশো তিরিশ টাকা। আমি যদি আরেকটা দেখাই, রূপসী বাংলার মধ্যে আমি কিন্তু আরেকটা ডিজাইন খুলে যদি দেখাই, দেখেন আপনারা কিন্তু ডিজাইন সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পাবেন। আপনাদের এই সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্যই কিন্তু মূলত আমরা তো কষ্ট করে থাকি, প্রত্যেকটা লুঙ্গি আমরা খুলে খুলে আপনাদের দেখাই, কারণ আপনাদের যাতে অর্ডার দিতে সুবিধা হয়। যেসব ভাই বা বোনেরা বিভিন্ন মফস্বলে বা বিভিন্ন দূরে দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং মাল নিতে ইচ্ছা প্রকাশ করেন কিন্তু ঢাকা আসতে পারেন না, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো করে থাকি।
এবং তারা যদি ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে এবং আমাদের মালগুলো যদি অর্ডার দিতে আপনি ইচ্ছুক হন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা এসে সিকিউরিটি মানে বা কনফার্ম মানে আমাদের দিতে হবে, মাত্র পাঁচশো টাকা সিকিউরিটি মানি হিসেবে আমাদের জমা দিতে হবে। আর বাকি মালগুলা কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় নিতে পারবেন। এখন যে আরেকটা যদি দেখাই রূপসী বাংলার মধ্যে, এগুলো হচ্ছে ডিপ কালার লুঙ্গি। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর এবং এগুলা গুণগত মানও কিন্তু খুবই ভালো। আপনি এগুলা কিন্তু দুইশো তিরিশ টাকা দিয়ে কিনে অনায়াসে একশো থেকে একশো বিশ তিরিশ টাকা লাভ করে খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। এই দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু সবই ডিপ কালারের মধ্যে, কিন্তু প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এটা আট পিসের একটা ভান্ডিল হবে, প্রত্যেকটা লুঙ্গিরই কিন্তু আইটেমের কিন্তু আট পিসের ভান্ডিল এবং আটটা আট রকম কালার আট রকম ডিজাইন হয়। আমি যদি আরেকটা দেখাই, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা লুঙ্গি, ডিপ কালারের লুঙ্গি, দেখেন কত সুন্দর। এটাও কিন্তু ডিজাইন কিন্তু আলাদা, এটা এটার নামও রূপসী বাংলা, কিন্তু ডিজাইনগুলো প্রত্যেকটার আলাদা আলাদা। এটা পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা। আর আমি ভিডিওর মধ্যে আরেকটা কথা বলে দিতে চাই, যেসব ভাইয়েরা সরাসরি আমাদের দোকানে আসতে চান বা নতুন ব্যবসা করবেন, পাইকারি আকারে ব্যবসা করবেন, আমি তাদের কাছে একটাই অনুরোধ করব, তারা যেন সম্ভব হলে আমাদের শোরুমে সরাসরি ভিজিট করেন। আমাদের শোরুমে আসার লোকেশনের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান, হাবিব লুঙ্গি। এই ভিডিও আমাদের আজকের ভিডিও শেষে যে আইটেমটা থাকছে এটার নাম হচ্ছে ডিসেন্ট, যার পাইকারি মূল্য মাত্র দুইশো আশি টাকা। এটা কিন্তু লাইট কালারের মধ্যে একটা লুঙ্গি, দেখেন লাইট কালার হলেও কিন্তু এটা কালারের কম্বিনেশনটা কত সুন্দর, সাদার ভিতরে কিন্তু ডিজাইনগুলো খুবই মার্জিত, খুবই সুন্দর। এটা দেখলেই কিন্তু কিনতে মন চাবে আপনার। যেসব ভাইয়েরা একটু সাদা লুঙ্গি বেশি পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু এই ডিসেন্ট লুঙ্গিটা হতে পারে, যার পাইকারি মূল্য মাত্র দুইশো আশি টাকা। আজকে যে প্যাকেজটা আমরা সাজিয়েছি চল্লিশ পিসের আট হাজার আটশো টাকা মাত্র, সেটার মধ্যে কিন্তু আপনার পাঁচ হাত এবং ছয় হাত প্লাস আপনার রং, কালার, ডিজাইন এবং যে প্রত্যেকটা প্রোডাক্টের আইটেমের যে মূল্য এর সমন্বয় কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। যেসব ভাইয়েরা আট থেকে নয় হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখে আমাদের কাছে সরাসরি অর্ডার করে দিতে পারবেন। এই যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে ডিসেন্ট, যার পাইকারি মূল্য মাত্র দুইশো আশি টাকা। এটার মধ্যে সাদার মধ্যে হবে, কিন্তু প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে এবং কালারগুলো কিন্তু আলাদা আলাদা হবে। ভিতরের ডিজাইনগুলো দেখেন কি সুন্দর, এটা কিন্তু প্রত্যেকটা রং, কালার এবং সুতার সমন্বয় করা। ডিজাইনগুলো কিন্তু দেখেন কত সুন্দর, সবগুলাই কিন্তু সাদার ভিতরে, কিন্তু ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে করা হয়েছে। প্রত্যেকটা লুঙ্গি গুণগত মান, এবং এই লুঙ্গিগুলো কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, যার পাইকারি মূল্য দুইশো আশি টাকা। আর যেসব ভাইরা আজকে আমাদের ভিডিওটা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যেসব ভাইরা বিগত দিনে আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়েছেন, আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে আপনাদের ব্যবসার অবস্থা কেমন, আমাদের লুঙ্গি নিয়ে আপনারা এখনো কেমন বিক্রি করছেন তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাই দিবেন। আর অবশ্যই আপনি আপনারা যদি আমাদের কমেন্ট বক্সে জানান তাহলে কেমন হয়েছে আমাদের প্রোডাক্টগুলো, তারা যারা আমাদের ভিডিও দেখে সরাসরি অর্ডার দিবে তাদের জানা কিন্তু এটা খুবই ভালো হয়। অবশ্যই কিন্তু আমাদের যারা বিগত দিনে আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন যে আমরা লুঙ্গিগুলো কেমন আপনাদের দিয়েছি, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ঠকেছেন বা জিতেছেন কিনা। অবশ্যই আপনার এই মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। এখন যে আমার ভিডিওর শেষে যে লুঙ্গিটা দেখাবো এটা ডিসেন্টের একটা লুঙ্গি, অনেক সুন্দর একটা লুঙ্গি। এটাও কিন্তু আপনি রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, যার পাইকারি মূল্য মাত্র দুইশো আশি টাকা। ভিডিওর শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে ডিসেন্ট, যার পাইকারি মূল্য মাত্র দুইশো আশি টাকা। আজকের এই ভিডিওতে যারা আমাদের সরাসরি আমাদের শপে আসতে চান, শপের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান এবং হাবিব লুঙ্গি। আর যেসব ভাইয়েরা ভিডিও দেখে অর্ডার দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে আমাদের সাথে সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা আমাদের সিকিউরিটি মানি হিসেবে জমা দিতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।